বাঘের ডেরা আজমলমারির জঙ্গলে গা ছমছমে জঙ্গলের মধ্যে বনবিবির পূজা। মৈপীঠের প্রত্যন্ত গ্রাম নাগেনাবাদ, মিঠে মাটি নোনা জল, যেখানে কয়েক হাজার মৎস্যজীবীর বাস। নদীতে মাছ কাঁকড়া ধরে জঙ্গলের মধু সংগ্রহ করে পেট চালান তারা। সুন্দরবনের বহু মানুষ মাছ কাঁকড়া মধু সংগ্রহ করে জীবন জীবিকা তাঁদের। অনেক সময় মাছ ধরতে গিয়ে বাঘের হামলায় মুখে পড়েন, অনেকে প্রাণও যায়। সুন্দরবনের মানুষদের বিশ্বাস, বাঘের দেবতা হলেন বনবিবি। সুন্দরবনের বাসিন্দারা মনে করেন বনবিবি তাঁদের বাঘের হাত থেকে রক্ষা করেন। তাই সুন্দরবনের এই দিনে বহু দূর দূরান্তের মানুষ এই দেবীর পুজো করেন ঘটা করে। প্রতি বছরের মতো এবছরও বনবিবির পুজো হচ্ছে মৈপীঠের নগেনাবাদে। এই পুজো এবার 52 বছরে পড়েছে। এখানে বহু মানুষ মানত করেন দেবীর কাছে। মানত পূরণ হলে এই দিনে এসে অনেকে মোরগ স্নান করান, তারপরে সেই মোরগ ছেড়ে দেন জঙ্গলে। মানত করা মোরগ বাঘের খাদ্য হিসেবে দেওয়ায় আজ হাজার হাজার মানুষের ভিড় এই বনবিবির মন্দিরে। পুজো হয় নারায়ণ, বিশালাক্ষী, গঙ্গা, গাজী বাবারও। বৈশাখ মাসের শেষ মঙ্গলবার এই পুজো হয়। মাকড়ি নদীর পাড়ে আজমলমারি জঙ্গলে একটি অ্যাডভেস্টারের ছাউনি দেওয়া দরবার মন্দির। আজমলবাড়ির জঙ্গল থেকেই বহুবার বাঘ লোকালয়ে আসে, সেখানেই মন্দির। এখানে প্রতি পদে বাঘের ভয়, বিপদ আসতে পারে যে কোনো মুহূর্তে। তবুও পুজো দেন বহু মানুষ। পুলিশ এবং বন দপ্তরের কর্মীরা লাগাতার মাইকিং করেছে। অনেকে আবার নাম দিয়েছে এই জঙ্গলে বৈঠাডাঙ্গি নামেও পরিচিত। নদীপথে নৌকা নিয়ে মন্দিরে যেতে সময় লাগে 45 মিনিট। তারপর হাঁটা পথে, কাদা পথে আরও কয়েক মিনিট গেলেই জাগ্রত বনবিবির মন্দির। মানুষের ক্ষোভ, এখানে কোনো জেটি নেই, অথচ মৈপীঠ, কুলতলি, জয়নগর অন্যান্য জায়গা থেকেও বহু মানুষ আসেন পুজো দিতে। প্রচুর মহিলারাও আসেন, জেটি না থাকায় সমস্যা। আজ পুজোর জন্য ফ্রি সার্ভিস দেওয়া হচ্ছে প্রশাসনের তরফ থেকে। মেলার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। প্রশাসনের তরফ থেকে সতর্ক রাখা হয়েছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে।
Baruipur থেকে আমরা এসেছি, মায়ের কাছে ভোগ বিতরণ করব। এখানে আমরা 10 কড়া মতো খিচুড়ি করেছি মায়ের উদ্দেশ্যে। মায়ের অনেক যাত্রী আসে মায়ের কাছে দর্শন করতে, তাদের উদ্দেশ্যে আমরা কিছু ভোগ তৈরি করেছি। সেই ভোগটা আমরা মায়ের ওখানে প্রসাদ রূপে চড়িয়ে তারপরে আমরা ওটা জনসাধারণের মধ্যে বিতরণ করব। এই উদ্দেশ্যেই আমরা এসেছি।
আপনার নাম?
খুব জাগ্রত।
আপনার নাম?